দর্শক, এই মুহূর্তে আমরা রয়েছি ইতিহাস বিজড়িত একটি ঐতিহাসিক রোড শেরশাহ সড়ক। এই শেরশাহ সড়কটি যেটি ব্রিটিশ আমলে ঐতিহাসিক গ্র্যান্ড ট্রাঙ্ক রোড হিসেবে পরিচিত ছিল এবং সেই মাগুরার অংশ সরসুনা এলাকাতে আমরা এই মুহূর্তে অবস্থান করছি। ইতিহাস থেকে আমরা যতদূর জানতে পেরেছি প্রায় পঁচিশশো কিলোমিটার ব্যাপ্তি ছিল এই রাস্তাটির, যেটি মাগুরার সরসুনার এই অংশ হয়ে যশোর, কলকাতা, পাকিস্তান এবং আফগানিস্তানের রাজধানী কাবুল পর্যন্ত ব্যাপ্তি যে সড়কটি, সেই সড়কটি এবং ছয় সাতশো বছর আগের এই সড়কটি যেটি শেরশাহ সড়ক বা গ্র্যান্ড ট্রাঙ্ক রোড, তো সেই রোড সম্পর্কে আমরা আজ আপনাদেরকে একটু জানানোর চেষ্টা করব এবং দেখানোর চেষ্টা করব মাগুরার অংশের এই সড়কটি। সঙ্গেই থাকুন আমাদের।
যশোর ও মাগুরার দুটি উপজেলার বুক চিরে বয়ে যাওয়া আঞ্চলিক সড়কটি কালের নীরব সাক্ষী, ঐতিহাসিক শেরশাহ সড়ক। একসময়ের জমজমাট এই পথ যা উপমহাদেশের পূর্ব ও পশ্চিম প্রান্তকে সংযুক্ত করেছিল প্রায় পঁচিশশো কিলোমিটার, আজ স্থানীয়দের স্মৃতিতেও অনেকটা আবছা। বর্তমানে সড়কটি যশোরের বাঘারপাড়া থেকে শুরু হয়ে মাগুরা জেলার শালিখা ও মোহাম্মদপুর উপজেলা হয়ে ফরিদপুর পর্যন্ত বিস্তৃত। অর্থাৎ মাগুরা জেলার শালিখা উপজেলার একটি গুরুত্বপূর্ণ অংশ জুড়ে এই ঐতিহাসিক সড়কের স্মৃতি বিদ্যমান। স্থানীয় জনশ্রুতি অনুযায়ী শেরশাহের শাসনামলে এই অঞ্চলের গুরুত্ব ছিল অপরিসীম। বাণিজ্যিক ও সামরিক কৌশলগত কারণে এই সড়কটি তখন অত্যন্ত সচল ছিল। মাগুরার শালিখা অঞ্চলের ভূপ্রকৃতি ও তৎকালীন আর্থসামাজিক প্রেক্ষাপট এই সড়কের গুরুত্ব বৃদ্ধিতে সহায়ক ভূমিকা পালন করেছিল। বর্তমানে ঐতিহ্যবাহী শেরশাহ সড়ক এর অংশ একটি অংশ আঞ্চলিক সড়কে পরিণত হয়েছে, যা স্থানীয় যোগাযোগের মাধ্যম হিসেবে ব্যবহৃত হচ্ছে। আপনারা দেখছেন সেই শেরশাহ সড়কের কিছু দৃশ্য। তবে এর ঐতিহাসিক তাৎপর্য এবং প্রাচীন স্থাপত্যের কোনো সুস্পষ্ট নিদর্শন তেমন আর চোখে পড়ে না। প্রয়োজন এই ঐতিহাসিক সড়কের গুরুত্ব তুলে ধরা এবং এর ঐতিহ্য সংরক্ষণে যথাযথ পদক্ষেপ নেওয়া। সড়ক ও আজম বা শেরশাহ সড়ক প্রায় পঁচিশশো কিলোমিটার দীর্ঘ এই প্রাচীন পথটি ভারতীয় উপমহাদেশের পূর্বাঞ্চলের শহর চট্টগ্রাম থেকে শুরু হয়ে সোনারগাঁ উপর দিয়ে যশোর জেলার সীমানা পেরিয়ে যেত। এরপর তা বিস্তৃত ছিল পশ্চিমবঙ্গের হাওড়া, দিল্লি ও পাকিস্তানের পেশোয়ার হয়ে সুদূর আফগানিস্তানের কাবুল পর্যন্ত।
দর্শক, এই সড়ক সাম্রাজ্যের প্রতিষ্ঠাতা শেরশাহ শাসনামল অর্থাৎ পনেরোশো একচল্লিশ থেকে পনেরোশো পঁয়তাল্লিশ খ্রিস্টাব্দ এই প্রাচীন সড়কটির সংস্কার ও সম্প্রসারণ করা হয় এবং এর নামকরণ হয় সড়কে আজম। পরবর্তীতে ব্রিটিশ শাসনামলে সেনা চলাচল ও ডাক বিভাগের সুবিধার জন্য কলকাতা থেকে পেশোয়ার পর্যন্ত অংশটি সংস্কার করে গ্র্যান্ড ট্রাঙ্ক রোড নাম দেওয়া হয়। তবে কালের স্রোতে বাংলাদেশ অংশে ঐতিহাসিক সেই শেরশাহ সড়ক তার জৌলুস হারিয়েছে। ছয় শতাব্দীর পুরনো এই সড়কটি দেশের অভ্যন্তরের অস্তিত্বের সংকটে ভূগোলেও দক্ষিণ এশিয়ার তিনটি দেশে এটি এশিয়ান হাইওয়ে অংশ হিসেবে ব্যবহৃত হচ্ছে। শুধু মাগুরা শালিখা উপজেলার এই অংশে আমরা দেখতে পাচ্ছি ইতিমধ্যে সড়কটির সংস্কার কাজ চলছে। তবে সড়কটির প্রথমে আপনারা দেখেছিলেন যে নাম শেরশাহ, সেই শেরশাহ রোড হিসেবেই কিন্তু নামকরণ এখনও হয়ে আছে। সময় পেলে দেখে আসতে পারেন শালিখা কিংবা বুনাগাতি নৌহাটার এই দিকে এই শেরশাহ সড়ক। দর্শক, ভিডিওটি যদি ভালো লাগে আপনি শেয়ার করতে পারেন, অন্যকে দেখার সুযোগ করতে পারেন। সেই সাথে মাগুরা ঘটনাটি পেজটি ফলো করে রাখতে পারেন। মাগুরা জেলার ইতিহাস ঐতিহ্যে নিয়মিত তুলে ধরছে magurar ghotona। সবাই ভালো থাকবেন।